আমি জাহাঙ্গীরনগরের বিষয়ে কিছু কথা বলতে চাই। আমার প্রোফাইল আপনারা পাবেন যে 2019-20 সালের দিকে হয়তো একটা স্ট্যাটাস আছে। আমি তখন জাহাঙ্গীরনগরে ঘুরতে এসে তখন বলেছিলাম যে জাহাঙ্গীরনগরের শিক্ষার্থী যদি আমি হতে পারতাম সেটা আমার জন্য অনেক সৌভাগ্যের হতো। আসলে আমার নেচার, ব্যক্তিগত নেচারের সাথে জাহাঙ্গীরনগর তাই বেশি যায়, কিন্তু বিভিন্ন কারণে সেটা আর হয়ে ওঠেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি পড়াশোনা করেছি, এখনো করছি। আমি মাস্টার্সের স্টুডেন্ট, আসলে শেষ করতে পারবো কিনা জানি না। আপনারা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব পালন করার চেষ্টা করছি। আমি একটা ঘটনা শেয়ার করতে চাই। 2019 সালের অক্টোবরে যখন আবরার ফাহাদকে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে স্ট্যাটাস দেওয়ার কারণে বুয়েটে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছিল, সেই সময়টাতে আমি, আমাদের মাননীয় উপদেষ্টা নাহিদ ইসলাম ভাই সহ আরো কয়েকজন আমরা তখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্রনাথ হলে ছিলাম। আমরা তখন ঘুরতে এসেছিলাম। সেই সময়টাতে আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠে এই ঘটনা জানতে পারলাম, আবরার ফাহাদের হত্যার প্রতিবাদে ওই সময়ের পরিস্থিতি আপনারা জানেন যে প্রত্যেকটা ক্যাম্পাসে কিভাবে নির্যাতন নিপীড়ন চালানো হতো, একটা ছেলে নামাজ পড়লে তাকে কিভাবে ধরে নিয়ে গিয়ে পাশবিক নির্যাতন করা হতো। সেই পরিস্থিতিতে আমরা যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে থাকা অবস্থাতে সিনিয়রদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছিলাম যে এটা নিয়ে আমাদের প্রতিবাদ করতে হবে, তখন আমাদের সিনিয়রদের থেকেও এই ধরনের কথা আসছিল যে ছেলেটা কি শিবির কিনা, বা ছেলেটা কি ভিন্ন কোনো কারণে এই ধরনের ঘটনা ঘটলো কিনা, এটা দেখে প্রোগ্রাম দিতে, এর আগে কোনো প্রোগ্রাম না নেওয়ার জন্য আমাদেরকে চাপ দেওয়া হচ্ছিল। কিন্তু তারপরে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে ঘোষণা করেছিলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে 11টা বাজে আমরা একটা প্রতিবাদ মিছিল করব, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে আমরা সেই প্রতিবাদ মিছিলটা করেছিলাম। এবং আপনারা জানেন যে আমাদের যেই এই অঞ্চলের মানুষের, এই অঞ্চলের বাংলাদেশের মানুষের দেশপ্রেমকে ধারণ করে আগ্রাসনের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াই আবরার ফাহাদের আত্মত্যাগের মাধ্যমে একটা ভিন্ন গতি পেয়েছিল, এবং সেই লড়াই আমাদের এখনো আছে, সামনের দিনগুলোতেও আছে। এবং সেই লড়াইয়ের একটা অংশ হিসেবেই 24-এর যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান আংশিক সফল হয়েছে আমি বলবো, কারণ আমরা আমাদের যে এক দফা সেখানে দাবি দিয়েছিলাম শেখ হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। এখনো সেই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ সম্পূর্ণরূপে সম্ভব হয়নি।